আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজকে বাংলাদেশের তথাকথিত সেই বুদ্ধিজীবী সাংবাদিক এবং সুশীলদের ঘুম হারাম, কারণ তারা শেখ হাসিনার পায়ের আওয়াজ পাচ্ছে। উনি অতি সত্বরই বাংলাদেশের মানুষকে বাঁচাতে ফিরে আসছেন মানুষের দাবিতে। পৃথিবীর ইতিহাসে কোথায়ও এইভাবে কামব্যাক হয়নি। এক বৎসরের মধ্যে গ্রামের টেকনাফ থেকে তেঁতুলিয়া, বিশ্বের ষাটটি উপমহাদেশের প্রতিটি বড় শহরে শেখ হাসিনার পক্ষে মিছিল হচ্ছে, জন প্রবাসীরা রাস্তায় নেমে আসছে। আমার জানা মতে আমার এই বয়সে আমি কখনো একাত্তরের সেগুলা তখন তো ভিডিও ছিল না, আমরা পরে ছবি দেখেছি, ট্রাফালগার স্কোয়ারে যে মিছিল হয়েছে সেটাকেও ছাড়িয়ে গেছে আর শেখ হাসিনার জন্য গত মাসে যে লন্ডনে যা হয়েছে। নিউ ইয়র্ক জাতিসংঘে সাধারণত ফিলিস্তিন নিয়েই ইউএন কনফারেন্সের সময় ফিলিস্তিন নিয়েই বিক্ষোভ হয়, কিন্তু এবার এরও দ্বিগুণ হাজার হাজার প্রবাসী, সেরা যারা আওয়ামী লীগের সাথে নাই, আমার মতো কেউ কোনোদিন আওয়ামী লীগের কোনো মিটিংয়ে কোনো কিছু, সাধারণ প্রবাসীরা নেমে আসছে। বাংলাদেশে এত steam roller, army, police, B D R, তৌহিদি জনতা, খুনি, সেই জামাতি, বিএনপি, এদের অত্যাচারের মধ্যেও যা মানুষ তার জীবন হাতে নিয়ে জানমাল সম্পত্তি সমস্ত ধ্বংস, তবুও রাস্তায় শেখ হাসিনার জন্য মানুষ রাস্তায় নেমে এসেছে। আপনি চিন্তা করেন, আর্মি, পুলিশ, সাধারণ যে জামাত শিবির, এইগুলা মানুষকে খুন করে দিনে দুপুরে কুপিয়ে হত্যা, এর মধ্যেও শেখ হাসিনার জন্য মানুষ রাস্তায়। এরা এই গত চোদ্দ মাসে এরা কিছুই ক্ষতি করতে পারেনি, আওয়ামী লীগকে আরো ক্ষমতা, আরো পপুলার বানিয়ে দিয়েছে। অবশ্যই দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, অনেক ভুল ত্রুটি থাকতে পারে, করেছে নিশ্চয়। মানুষ আওয়ামী লীগের উপরে বিরক্ত ছিল অনেক মানুষ, হয়তো তার মন মতো হয়নি, কিন্তু সেটাকে ভুলেই এরা সেগুলো ভুলে টোটালি মানুষের মন থেকে ইরেজ করে দিয়েছে মাথার থেকে। এখন সবাই চায় আগেই ভালো ছিলাম। তো এই এত পয়সা, এত রক্ত, এত খুন, এত পরিশ্রম করে এরা শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরালো। আপনাদের মনে আছে, এটা শুরু হয়েছিল দুই হাজার আট সালে ইলেকশনে, আগ থেকেই ছিল। এই মতিউর রহমান, আজকে যাকে নিয়ে আমি কথা বলবো, উনি হলেন মানব জীবন পত্রিকার সম্পাদক জনাব মতিউর রহমান।
এখন এখন উনার একটু ব্যাকগ্রাউন্ড দিই। উনি ছাত্রলীগের রাজনীতির সাথে কিছুদিন জড়িত ছিলেন স্বাধীনতার পর। উনি ছাত্রলীগের প্রধান গ্রুপের সাথে, শফিউল আলম প্রধান, যা আপনার নাম শুনেছেন, যারা ঢাকা ইউনিভার্সিটির সাতটা মার্ডার করেছিল, এরা শিবিরের মতো ছাত্র, এরাও স্বাধীনতার বিরোধী শক্তি, ছাত্রলীগের লুঙ্গির নিচে ঢুকেছিল। তো মতিউর রহমান সাহেব বাংলার বাণী পত্রিকায় কাজ করেছেন। উনি সবসময়ই ছাত্রলীগ বিরোধী ছিলেন, উনি একটা ভাব ধরে থাকতেন। আপনি চিন্তা করেন, যখন সারা দুনিয়ায় আওয়ামী লীগের পক্ষে রব উঠেছে, শেখ হাসিনার যে যে মানুষ বলতেছে শেখ হাসিনাই আমাদের দরকার, মানুষ বলতেছে এক শেখের বেটির কারণে কোটি কোটি শেখের বেটি সেফ ছিল, এখন কোনো মেয়ে রাস্তায় বাইর হতে পারে না, হাজার হাজার শ্রমিক বেকার, মিল ফ্যাক্টরি এরা ধ্বংস করে দিয়েছে, বা সম বিদেশে সবচেয়ে বড় জিনিস যেটা বাংলাদেশের এক্সপোর্ট ছিল গার্মেন্টস, সেটাকে ধ্বংস করে বিদেশিদের হাতে তুলে দিয়েছে। বাংলাদেশের সার্বভৌমত্ব বিক্রি করে ইউনূস গংরা ক্ষমতায় আছে। আজকে পার্বত্য চট্টগ্রামে বিদেশি সৈনিকদের আনাগোনা, বন্দর দিয়ে দিয়েছে। এইগুলোর পক্ষে কখন বিপক্ষে কখনো বলবে না, ওদের মাথার ঘুম নাই শেখ হাসিনাকে নিয়ে। আজ থেকে প্রায় ষাট বছর আগে বঙ্গবন্ধু বলেছিলেন যে পাকিস্তানিদের একটাই একটাই হলো কাশ্মীর, ইসলাম খতরে মে হ্যায় এবং ইন্ডিয়া হামারা দুশ্মন হ্যায়। তো ঠিক উনারাও এখন এরা এদের কথা কোনো কিছুতেই ভারত বিরোধিতা। এইদিকে না গিয়ে এখন মতিউর রহমান সাহেবের কাছে আসি। উনি এখন কাল্পনিক একটা রিপোর্ট দিয়েছেন যে আওয়ামী লীগের অধিকাংশ উনি দোসরা অক্টোবর এ উনার মানব জীবনে একটি রিপোর্ট বাড়িয়েছে, উনি উনি লিখেছেন, মানব জীবনে একটা আর্টিকেল লিখেছেন যে আওয়ামী লীগের ফেরা, হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ। উনি যে যুক্তিগুলো সব ঠুনকো। আওয়ামী লীগের লোকজন মানুষ, আওয়ামী লীগের লোকজন শেখ হাসিনার জন্য জীবন দিতে প্রস্তুত। উনি কার কোথায় নিউ ইয়র্কের কোন নেতার যে শেখ হাসিনার, উনাদের গাত্রদাহর কারণ হলো যে মহিলা টেলিফোনে কোনো ভিজুয়ালি আসেন নাই, উনি টেলিফোনে একটা দলকে, এই একটা পরাশক্তির লালিত একটা সরকারের বিরুদ্ধে একটা দেশের মানুষকে জাগিয়ে তুলে দিয়েছেন। আপনারা দেখেছেন ইউনূস যেখানেই যান বলেন শেখ হাসিনার কথা বন্ধ করতে হবে। ইতিমধ্যে সে সিদ্ধান্ত নিয়েছে টেলিগ্রাম গ্রুপ এবং আরো একটা অ্যাপ বন্ধ করার জন্য। যেখানেই তার এই যে বিএনপি, এনসিপি, জামাত, তাদের প্রত্যেকেরই ভয় আওয়ামী লীগ এন্ড ভারত। কারণ হলো আওয়ামী লীগ আর ভারতের সাথে আওয়ামী লীগের বন্ধুত্ব। তো মতিউর রহমানরা সব কিছু ফেল, এদের যত কুচক্রী, যত আওয়ামী লীগ আসতেছে এবং আরো অধিক শক্তি নিয়ে আওয়ামী লীগ আসতেছে, উনারা কেউ সেটা ফেরাতে পারবেন না। কারণ দেশের আশি ভাগ লোক, আপনারা দেখেছেন সেই কিছুদিন আগে বক্তৃতা দিয়েছে কি নাম ওর, সরি ব্যারিস্টার ফুয়াদ, সে বলেছে সবাই মিলে বিএনপি জামাত সবাই মিলে একশো সিট পাবে না। তাই বাস্তব। মতিউর রহমানরা ওরা চোখ বন্ধ করে ওরা পত্রিকায় আর্টিকেল লিখেন, এই সব মিলিয়ে একশো সিট পাবে না যেখানে আওয়ামী লীগ, এজন্যই তারা পিআর পিআর বলতেছে, পিআর পদ্ধতি, কারণ ওরা জানে ক্ষমতা তারা যেতে পারবে। জামাত কোনো অবস্থায় বিশ পঁচিশটার বেশি পারবে না, জালিয়া, এই জন্য জামাত পিআর বলতেছে। যেমন যা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওরা ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে রাজনীতি করেছে দীর্ঘদিন, ওরা জানে কে কে ছাত্রলীগ করে, তাই ছাত্রলীগকে কাউকে আসতে দেয় নাই ঢাকা ইউনিভার্সিটিতে। নীলক্ষেতে তারা ভ্যালট ছাপিয়ে বুট, জালিয়াতি ভোট করে বিএনপিকে বিএনপিকে বলি দিয়ে তারা ক্ষমতায় আসছে, সেটা বিএনপি জানে। আরেকটা ঘটনা ঘটলো, ইউনূস সাহেব নিউ ইয়র্কে আসলেন, জামাতের লোকটোক নিয়ে আসলেন, বিএনপির লোক নিয়ে আসলেন। ফখরুল সাহেব বললেন উনি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পেয়েছেন ইউনূসের ভাষণে। কিন্তু আশ্চর্যের ব্যাপার যে আওয়ামী লীগের ভয়ে যে বিএনপি ইউনূস সাহেবের যে মত বিনিময় সবাই বিএনপিকে ঢুকতে দেওয়া হয়নি, কারণ উনারা খবর পেয়েছেন বিএনপি সেজে আওয়ামী লীগ ঢুকে যাবে, ওইখানে ওনাকে হেনস্থা করবে, এই এই ভয়। ওরা চব্বিশ ঘন্টা এরা আওয়ামী লীগের ভয়। এর অর্থ মানুষ যদি না না যদি ভালো মানুষ যদি আওয়ামী লীগকে না ভালো পাইতো, অবশ্যই আওয়ামী লীগকে এরা ভয় করতো না। আজকে চোদ্দ মাস এত স্টিম রোলার, এত হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগারকে ঝেলে দিয়ে ও তবু ওরা ঘুম নাই। আপনারা দেখেন বীর মুক্তিযোদ্ধা জনাব নুরুল মজিদ হুমায়ুনকে মৃত্যু হাত করা, মৃত্যুর পরেও হাত করা দিয়ে রেখেছে। উনার ফ্যামিলিকে বলেছে এক ঘন্টা বাড়িতে একশো লোকের বেশি জানাজাতে উপস্থিত থাকি, এইখানে লক্ষ লক্ষ লোক জানাজায় হাজির হয়েছে। সেম অবস্থা তুফাইল সাহেব অনেকদিন আগে মারা গেছেন, ছয় সাত দিন ওরা হসপিটালে রেখেছে, কারণ ওরা ওরা চায় না এখানে উনার, ওরা ওরা ভালো করে বুঝতে পারতেছে লক্ষ লক্ষ লোক ওনার জানাজায় আসবে।
এই হলো মতিউর রহমানদের ভয় যে আওয়ামী লীগ অলরেডি উনার দরজায় চলে এসেছে। এই জন্য উনি কি যুক্তি এখন আসেন, উনি কি বলেছেন? উনি বলেছেন যে আওয়ামী লীগ তো ফিরবে না, আওয়ামী লীগকে প্রস্তাব দিয়েছে যে শেখ হাসিনা, শেখ হাসিনা ছাড়া তো আওয়ামী লীগ হবে না, আওয়ামী লীগ লোকজন মানবে না। উনি স্বেচ্ছায় যেদিন শেখ হাসিনা যেদিন স্বেচ্ছায় আওয়ামী লীগ ছেড়ে যাবেন, অবশ্যই শেখ হাসিনার তো চির চিরদিন থাকবেন না, উনি যতদিন আছেন উনি আওয়ামী লীগ লিড করবেন, সেটা প্রত্যেক স্বাধীনতার পক্ষের প্রত্যেক লোকই এইটাই চায়। উনি বলেছেন যে পড়া দুইটা উনাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ, how come? কারণ ওরা বুঝতে পেরেছে যে শেখ হাসিনা হলে ওরা কেউ ঠিকবে না। মতিউর রহমান এতদিন রাজনীতি করেছেন শেখ হাসিনার আমলে পনেরো ষোলো বৎসর, উনাকে উনাকে ঝেলে দেওয়া হয় নাই, উনাকে মার্ডার কেসে আসামি দেওয়া হয় যেভাবে উনারা দিয়েছেন। দুইশোরও বেশি সাংবাদিককে মার্ডার কেস দিয়েছেন, প্রধান নির্বাচন কমিশনারকে মার্ডার কেস দিয়েছেন এই মতিউর রহমান গংরা, হ্যাঁ, প্রধান বিচারপতিকে মার্ডার কেস দিয়েছেন। আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ হাজার কর্মীকে উনারা হত্যা করেছেন। এখন উনারা মন গড়া বক্তব্য নিয়ে হাজির হয়েছেন যে ভারতও চাচ্ছে না, বাং শেখ হাসিনা ফিরবেন উনার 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 জনগণের সমর্থন নিয়ে, বাংলার মানুষই উনাকে ফেরত নিয়ে আসবে। আমি চ্যালেঞ্জ দিই মতিউর রহমান সাহেব, আপনি বাইরে যান, রিক্সায় উঠেন, জিগান, রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন, আপনি দোকানে যান, দোকানদারকে জিজ্ঞেস করেন, আপনি একটু বস্তিতে যান, জিজ্ঞেস করেন, কোথায় আপনি চাকরিজীবীর কাছে যান, সবাই বলবে আগে ভালো ছিলাম। তবে কারা বলবে ভালো নাই? যে লুটপাট করেছে, যেগুলা কোনো যে লুটপাটের দল, যে সমন্বয়ক, যে জুলাই জুলাই করে যেগুলা যেগুলা যারা অবৈধ এই এই গত পনেরো বৎসরে হাজার হাজার কোটি টাকা চুরি করেছে। এখানে উল্লেখ করা দরকার যে গত ষোলো বছরে যতটুকু দুর্নীতি হয় নাই, এই মতিউর রহমানদের এরা এর চেয়েও বেশি করেছে। তো ওরা তো অবশ্যই চাবে শেখ হাসিনা ফেরত পছন্দ করতেছে না। আপনারা দেখেছেন ইউনূস নিউ ইয়র্কে বলেছে, জনগণ নাকি তাকে বলেছে five years, ten years, fifty years রাখার জন্য ইলেকশনের কি প্রয়োজন। শেখ হাসিনার সময় মানুষ ভাত খেত। তো উনি এই মতিউর রহমান সাহেবদের সবচেয়ে বড় কমপ্লেন ছিল গণতন্ত্র নাই। তো এখন উনারা বলতেছেন ইলেকশন দেবেন না, ইলেকশন দিলে মতিউর রহমান সাহেবরা আওয়ামী লীগ একাই, আওয়ামী লীগ তো কাউকে বাধা দেয় নাই, বিএনপি আসে নাই, এখন তো ওরা আইন করে আওয়ামী লীগকে আসতে দিচ্ছে না। এইবার এইগুলো কিছুই টিকবে না। শেখ হাসিনা আসবেন, মতিউর রহমানরা এটা ভালো করে বুঝে গেছে, এই জন্যই ওনারা এইসব যুক্তিতর্ক হাজির করতেছেন। তাই মতিউর রহমান সাহেব এইসব আজে বাজে প্রপাগান্ডা চালাবেন না। শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ হবে না। আমি কপিরাইটের জন্য উনি আবার এই আর্টিকেলটা লিখে দিয়েছেন যে এটা পুনর্মুদ্রণ হবে না কোনো কিছু, এই জন্য আমি এই আপনারা অনুগ্রহ এই করে অনুগ্রহ করে এই এই আর্টিকেলটা পড়বেন। মানব জীবন দোসরা অক্টোবর সংখ্যা, এটার টাইটেল হলো হাসিনার ফেরা ও আওয়ামী লীগের ভবিষ্যৎ। তবে মতিউর রহমান সাহেবকে আমি জানিয়ে দিই, আওয়ামী লীগের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। আপনার বয়স হয়েছে, জানি না আপনি বোধহয় অনেক কিছুই হয়তো খেয়াল করতেছেন, আপনি একটু কান খুলে দেখা, আমি অবশ্যই আপনি বুঝতেছেন। এইভাবে পৃথিবীর এতটা দেশে কোনো কোনো একটা দেশের রাজনীতিকে নিয়ে শেখ হাসিনা আজকে আগেও ছিলেন উনি সারা বিশ্বে, এখন আরো মোর পপুলার। পৃথিবীর যে কোনো বড় শহরে যাবেন, বাঙালি অবাঙালি সবাই শেখ হাসিনাকে চিনে। বাংলাদেশ তো আছেই, এই বিশ কোটি লোক আছে, এবং পৃথিবীর সবাই উনি শেখ হাসিনাই শেখ হাসিনাই। আর বাংলাদেশে উনি ফিরে আসবেন, বাংলাদেশের মানুষ উনাকে নিয়ে আসবে। আপনাদের কোনো আপনাদের চিন্তা করতে হবে না, আপনারা আপনি আওয়ামী লীগ নিয়ে চিন্তা করতে হবে না, আপনারা চিন্তা করেন যে আওয়ামী লীগ আসার পরে আপনাদের কি পরিণত হবে। আজকের জন্য এইটুকু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।